কিছুদিন যাবৎ চার্লির কোনো সন্ধান না পেয়ে ব্রায়ান গিয়ে ম্যাকের কাছে চার্লির ব্যাপারে জানতে চায়। ম্যাক তাকে জানায় চার্লি এই মুহূর্তে স্পেনের একটা হোটেলে আছে, কিন্তু সেখানে সে কেন গিয়েছে এটা ম্যাক জানে না। সেই হোটেলের সিসিটিভি ফুটেজ হ্যাক করে তারা দেখতে পায় চার্লির কানে একটা ইয়ারফোন লাগানো আছে এবং সে প্রতিনিয়ত কারোর সাথে কথা বলছে। তবে ঘটনাক্রমে ইয়ারফোনটা অফিসের সার্ভারে কানেক্টেড ছিল, তাই ম্যাকরা সেটা হ্যাক করে জানতে পারে চার্লি ইনকুলিনের সাথে কথা বলছে। তবে ডেটাবেস অনুসারে তো 6 বছর আগেই ইনকুলিন মারা গিয়েছে, তাহলে এই লোকটা আসলে কে? অনেক ভাবনা চিন্তার পর তারা বুঝতে পারে নিশ্চয়ই ইনকুলিনের নামে তার ওয়াইফ চার্লিকে অপারেট করছে। এরপর তারা এই নকল ইনকুলিনকে ট্র্যাক করার চেষ্টা শুরু করে। এরই মাঝে চার্লি আর ইনকুলিন টার্কিতে ফিরে আসে। সেই রাতে ইনকুলিন চার্লিকে একটা অদ্ভুত রিকোয়েস্ট করে যে সে চার্লির সঙ্গে এক বিছানায় ঘুমাতে চায়। অবশ্য এখানে তার কোনো খারাপ উদ্দেশ্য ছিল না। আসলে এত বছর একা থাকতে থাকতে সে ভীষণ ফ্রাস্ট্রেটেড হয়ে গিয়েছিল, তাই কোনো মানুষ যে তার পাশে আছে এই অনুভূতিটা পেতে চাচ্ছিল সে। কিন্তু তার সেই ইচ্ছাটা পূরণ হয় না। বিছানায় গা এলাতেই হঠাৎ সে সিগন্যাল পায় যে তাদের দিকে কেউ এগিয়ে আসছে। সে দ্রুত উঠে সিকিউরিটি ক্যামেরা চেক করলে দেখতে পায় সিআইএ এর লোকেরা সেখানে চলে এসেছে। এটা দেখে সে দ্রুত কম্পিউটারের সব ডাটা ক্র্যাশ করে দিয়ে চার্লিকে নিয়ে সেখান থেকে পালাতে শুরু করে। কিন্তু দুঃখের বিষয়, এজেন্টরা তাদের গাড়ির পেছনে ড্রোন লাগিয়ে দিয়েছিল। তারা কোনোভাবেই ওই ড্রোনের অ্যাটাক থেকে বাঁচতে পারছিল না। এসবের মাঝেই হঠাৎ করে তাদের গাড়ির অ্যাক্সিডেন্ট হয়ে যায় এবং সেই অ্যাক্সিডেন্টে ইনকুলিন গুরুতরভাবে আহত হয়। চার্লি তখন কোনো মতে তাকে সামলে পাশের সিটে বসিয়ে নিজেই ড্রাইভ করতে শুরু করে। অনেকটা সময় এভাবে ধাওয়া পাল্টা ধাওয়ার পর ফাইনালি সে এজেন্টের হাত থেকে বাঁচতে সফল হয়, কিন্তু ততক্ষণে ইনকুলিন মারা গিয়েছিল। চার্লি এতে খুব আপসেট হয়ে পড়লেও তাকে শেষ বিদায় জানিয়ে আবারও তার মিশনে রওনা হয়। আসলে কোনো মিশনে সাকসেস হওয়ার অন্যতম একটা রুলস হলো এগিয়ে যাওয়া। ওই যে বলে না, the show must go on. তো এবার সে অস্ত্র ব্যবসায়ী সেজে রোমানিয়ায় পৌঁছে যায় লরেন্সের কাছে। তবে অদ্ভুত ব্যাপার হলো ম্যাকরা এদিকে জানতে পারে চার্লি বার্লিনে আছে। তারা চার্লির লাইভ ফুটেজ দেখছিল, তাই ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। চার্লির কি আবার কোনো যমজ ভাইটাই আছে নাকি? না, এটাও চার্লির একটা প্ল্যান। সে রোমানিয়ায় পৌঁছানোর পর নিজের একটা ভিডিও রেকর্ড করে সেটা বার্লিনের একটা হোটেলের সিসিটিভি ফুটেজে এমনভাবে সেট করে যেটা দেখে সবাই মনে করবে চার্লি বার্লিনের ওই হোটেলেই আছে। তাই তার বসরাও তার এই ফাঁদে পা দিয়ে ফেলে এবং তাকে মারার জন্য লোক পাঠিয়ে দেয় বার্লিনে। ওদিকে চার্লি লরেন্সকে একটা নির্জন গোডাউনে ডেকে পাঠায়। সেখানে পৌঁছানোর পর লরেন্স শুধুমাত্র একটা ফোন ছাড়া আর কিছুই দেখতে পায় না। হঠাৎ করে ফোনটা বেজে উঠলে লরেন্স গিয়ে কলটা রিসিভ করে। চার্লি তখন তাকে জানায় তার পার্সেলটা সামনে রাখা বক্সের ভেতরে আছে। লরেন্স আসলে তার কাছ থেকে কিছু মিসাইল অর্ডার করেছিল, তো সে মনে করে বক্সের মধ্যে নিশ্চয়ই মিসাইল আছে। কিন্তু বক্সটা খোলা মাত্রই তার চোখ ছানা বড়া হয়ে যায়, কারণ ভেতরে একটা বেশ পাওয়ারফুল বোম রাখা ছিল। এরই মাঝে চার্লি এসে তাকে বনির ব্যাপারে জিজ্ঞেস করে, সাথে হুমকিও দেয়।